তো বন্ধুরা চমৎকার একটা সাইকেল এখানে আমাদের রয়েছে মেরিনের,
তাহলে মেরিনের আরেকটা model Marine Striker two hundred, two hundred Striker two hundred C class GT.
Marine Striker two hundred exclusive collection, চমৎকার একটা সাইকেল। এটা সম্পর্কে একটু জানি আমরা।
তারপর হচ্ছে ফার্স্টে বলি, তার সম্পূর্ণ বাজি অরিজিনাল শিমানো বাজি ইউজ করছে, অরিজিনাল শিমানো এটা।
আচ্ছা ওকে,
পিছনে পাচ্ছেন এইট, সামনে থ্রি, টোটাল পাঁচ শিমানো।
আচ্ছা
তাহলে পাচ্ছেন পিছনে এইট পাচ্ছেন, ফ্রন্ট ব্রেক ইউজ করছে শিমানো ব্র্যান্ডের, ফ্রন্টে শিমানো ব্র্যান্ডে পাচ্ছেন। স্টকে মেরিনের can use করছে, ফলে বেয়ারিং কোনো বল না, হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং। প্লাস আমি একটা কথা বলতে পারি, মেরিন যত সাইকেল সবচেয়ে বেস্ট সাইকেল, সবচেয়ে বেশি সেল হয়েছে এই মালটা, সবচেয়ে বেশি সেল হয়েছে স্ট্রাইকার টু হান্ড্রেড, সবচেয়ে বেশি সেল।
ওয়াও,
পারফরমেন্স সব দিকে মাশাআল্লাহ অনেক ভালো।
এটারও কালার আছে,
কালার কালার দেওয়া যাবে, কালার চারটা চারটা অ্যাভেলেবেল আছে আমার কাছে,
চারটা কালার অ্যাভেলেবল আছে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। জি
বারো বছরের বডি গ্যারান্টি পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে, এছাড়াও পনেরোটা গিফট সাথে থাকবে।
পাচ্ছেন, জি জি জি
ভাই রিজনেবল মানে রিজনেবল একটা প্রাইস বলবেন, চ্যালেঞ্জিং যেটা,
ভাই, এগুলো হচ্ছে রেগুলার প্রাইস চোদ্দো হাজার পাঁচশো টাকা। আমার চোদ্দো পাঁচশো নিচে আপনি বিভিন্ন সব ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, এক হাজার ডিসকাউন্ট, অনলি তেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন Striker two hundred, challenging price.
এটা কি challenging price
Bangshal পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম।
পুরো বাংলা?
তেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, সাথে গিফট পাচ্ছেন পনেরোটা, বা সব শিমানো পার্সের প্রোডাক্ট।
ওয়াও ভাই, সবচেয়ে কম দামে সাইকেল নিতে সাইকেল ল্যান্ডে অবশ্যই যোগাযোগ করবেন। মেরিনের এক্সক্লুসিভ একটা কালেকশন স্ট্রাইকার টু হান্ড্রেড, চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। নিতে চাইলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। মেরিনের আমরা আরো একটা চমৎকার সাইকেল হতেছি হাবিব ভাই।
মেরিন ব্র্যান্ডের অ্যালুমিনিয়াম বডি, এটা Marine Diamond one hundred, Marine Diamond one hundred পাচ্ছেন, ফুল অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন, পুরো অ্যালুমিনিয়াম, হালকা গাড়ি এগুলো একদম হালকা।
wow,
প্লাস সব পাচ্ছেন শিমানো পার্টস।
আচ্ছা
সামনে যদি দেখেন ফ্রন্টে সব শিমানো ব্র্যান্ডের পার্টস ইউজ করছে। এক দুই এক পানির মধ্যে দিয়ে খেলবে, তো মিস হবে না। প্লাস পাচ্ছেন ইন্টারকেবল পাচ্ছেন, ফ্রন্টে পাচ্ছেন শিমানো টনিক ইউজ করছে, শিমানো ব্র্যান্ডের শিমানো ব্র্যান্ডের ইউজ করছে, মেইন স্টক গাড়ি ইউজ করছে, এগুলো বেয়ারিং, বেয়ারিং বিবিসি পাচ্ছেন, বেয়ারিং হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং পাচ্ছেন, এনিটাস ফ্রি হুইল।
আচ্ছা,
প্লাস পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম একটা বডি সাইকেল, ফুল অ্যালুমিনিয়াম।
ফুল অ্যালুমিনিয়াম।
জি, এটা আপনি রেগুলার প্রাইস পনেরো হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা গিফট সহ পাচ্ছেন, প্লাস গ্যারান্টি পাচ্ছেন
ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা ফুল অ্যালয়ের একটা সাইকেল, যারা নিতে চাচ্ছে নিতে পারেন।
ফুল অ্যালুমিনিয়াম। জি জি,
এটার সাথেও পনেরোটা গিফট থাকবে। বারবার বলে দিচ্ছি, কারণ সিঙ্গেল সিঙ্গেল ভিডিওগুলো অনেক সময় আমরা শর্টস আকারে ছাড়ি, তাই বলে দিচ্ছি যে পনেরোটা গিফট আপনারা সাথে পাবেন। এছাড়াও বারো বছরের বডি গ্যারান্টি রয়েছে, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
সার্ভিসিং ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এটারও কালার আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি, কালার চারটা চারটা কালার অ্যাভেলেবেল আছে।
এটার একটা চমৎকার দাম বলে দেন যেটা আমরা নিতে পারি,
চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি, চোদ্দো হাজার পাঁচশো অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন একদম একদম না, পুরো বংশাল চ্যালেঞ্জ ভাই, একদম না, চিপ রেটে বলে দিচ্ছি।
চোদ্দ হাজার পাঁচশো একদম, কিছু কমান,
তাহলে পাইকারি সেল বলতেছে আপনার, আমি পাইকারি সেল প্রাইস বলতেছে আপনার আমি চোদ্দো হাজার পাঁচশো টাকা গিফট সহ।
পাইকারি সেল। ওকে, চোদ্দ হাজার পাঁচশো। ভাই তো বারবার চ্যালেঞ্জ দিচ্ছে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। আপনারা কিন্তু আসলেই পাবেন সাইকেল ল্যান্ডে আসলে সবচেয়ে কম দামে কিন্তু সাইকেল পেয়ে যাবেন।
জি জি।